Welcome friends, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ভিডিওটি তোমাদের জন্য। কারণ আজকে আমি তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্রটা সলভ করব। শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। প্রথমে বিভাগ কতে এমসিকিউ প্রশ্নগুলো আছে। ফার্স্ট প্রশ্ন আছে, উদ্ভিদের কাণ্ড আলোর দিকে বেঁকে যায়, এটি কাণ্ডের কী চলন? দেখো, আলোর দিকে বাঁকছে, আলো মানে আমরা আলোচনা করেছি, আলো মানে হচ্ছে ফটো, তাহলে কি হবে? ফটো ট্রপিক চলন। বেঁকে যাচ্ছে যেহেতু, এটা হচ্ছে দিকে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ট্রপিক চলন হবে। ওকে, সেকেন্ড প্রশ্ন, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এর উত্তরটা কি হবে? টিএসএইচ, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটা ক্ষরিত হয় পিটুইটারি গ্রন্থির অগ্রখণ্ড থেকে, তারপর এটা থাইরয়েড গ্রন্থিতে এসে থাইরক্সিন হরমোন ক্ষরণে উদ্দীপিত করে। ওকে, নেক্সট প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় ক্রোমোজোমকে কোষের কেন্দ্র বরাবর নিরক্ষীয় তলে সাজানো দেখলে, এটা কি দশা? এটা তো সবাই জানো, এটা হচ্ছে মেটাফেজ হবে, কারণ মেটাফেজ দশাতে ক্রোমোজোমগুলো নিরক্ষীয় অঞ্চল বরাবর সজ্জিত হয়। নেক্সট প্রশ্ন, মস্তিষ্কের যে অংশটি দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, এটাও সবার জানা, উত্তর কী হবে? লঘু মস্তিষ্ক। পরে প্রশ্ন, কোষের প্রোটিন সংশ্লেষের সঙ্গে যুক্ত কোন অঙ্গাণু? এটা তো অনেক ছোট বয়স থেকেই পড়ছো তোমরা, এর সঠিক উত্তর কী হবে? রাইবোজোম। নেক্সট প্রশ্ন, মাছের মেরুদণ্ডের দুপাশে যে ভি আকৃতির পেশি থাকে তার নাম কি? ঠিক আছে, তো এটার নাম কি হবে? এর নাম হবে মায়াটোম পেশি। ওকে, বাকি পেক্টোরালিস মাইনর, মেজর আর কোরাকোব্রাকিয়ালিস এগুলো কি? এগুলো হচ্ছে পায়রার উড্ডয়নে, অর্থাৎ পায়রার উড়তে সাহায্যকারী পেশিগুলো। নেক্সট প্রশ্ন, কোষচক্রের যে দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে সেই দশার নাম কি? কোষচক্রের এস দশাতে, অর্থাৎ সিনথেসিস দশাতে ডিএনএ সংশ্লেষ ঘটে। ওকে, নেক্সট হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে চোখের একটি অংশের নাম কি? উত্তরটা হবে কি? কর্নিয়া। এটা চোখের কনজাংটিভা আছে সব থেকে বাইরে, তার ভেতরের দিকে কর্নিয়া থাকে, তো এটা হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, বাকিগুলো কিন্তু করে না। এরপর বিভাগ খ, এখানে প্রশ্ন আছে এগারোটা, নটা করতে হবে। দেখো সবগুলো উত্তর বলছি আমি। ফার্স্ট প্রশ্ন আছে, মানুষের চোখের লেন্স অস্বচ্ছ হয়ে গেলে যে ত্রুটি দেখা যায় সেটা কি? এর উত্তর কী হবে? এটা হচ্ছে ক্যাটারাক্ট। ঠিক আছে, ক্যাটারাক্ট বা হচ্ছে ছানি পড়া। তো এর প্রতিকার কি হয়? এর জন্য অপারেশন করতে হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, মাইটোসিস কোষ বিভাজনের ড্যাশ দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, এটা কি হবে? টেলোফেজ। টেলোফেজ দশাতে পুনরাবির্ভাব ঘটে। তাহলে লুপ্ত হয় কখন? এটা হবে কি? প্রফেজ। নেক্সট প্রশ্ন, মানুষের মস্তিষ্কের তিনটি স্তর বিশিষ্ট আবরণকে কি বলে? মেনিনজেস বলে, মেনিনজেস। ঠিক আছে, তিনটে আবরণীর নাম জানো তোমরা সবাই, pia mater, dura mater, arachnoid mater. Okay, প্রথমে থাকে ভেতরে পায়ামেটার, তার ভেতরে থাকে অ্যারাকনয়েড ম্যাটার, তার ভেতরে থাকে, তার বাইরে থাকে ডুরামেটার। ওকে, এটা হচ্ছে ভেতর থেকে বাইরের দিকে। নেক্সট, বাক্যগুলো সত্য না মিথ্যা লেখো। প্রথমে আছে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকায় স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না। এটা কী হবে? এটা একদমই সঠিক উত্তর, সত্য আছে, কোনো ভুল নেই। পরে আছে শুক্রাশয় একটি বহিঃক্ষরা গ্রন্থি, এটা কী হবে? এটা মিথ্যা হবে। শুক্রাশয় বহিঃক্ষরা নয়, সেটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। নেক্সট আছে নিউক্লিওটাইডে ডিঅক্সিরাইবোজ শর্করা এবং নাইট্রোজেন ঘটিত বেস থাকে, এটা কী হবে? এটাও মিথ্যা হবে। এখানে আর একটা ফসফেট থাকে, ওকে, দিলেই হবে নিউক্লিওটাইড, না হলে কিন্তু সেটা হয়ে যাবে নিউক্লিওসাইড। এরপরে আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ ম্যাচ করো। ক্রোমোজোমীয় চলন, এটা কি হবে? এটা হচ্ছে অ্যানাফেজ দশা। অ্যানাফেজ দশাতে ক্রোমোজোমগুলো মেরু অঞ্চলের দিকে গমন করে। তারপর আছে র্যানভিয়ারের পর্ব, এটা কোথায় দেখতে পাওয়া যায়? অ্যাকশনে দেখতে পাওয়া যায়, যেখানে মাইলিন শীতগুলো থাকে না। ওকে, মাইলিন শীতগুলো যেখানে থাকে না সেই জায়গাগুলোকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। এরকমভাবে এটা মাইলিন শীত, এটা মাইলিন শীত, এই জায়গাটাতে মাইলিন শীত নেই, তাহলে এই জায়গাটাকে বলা হবে কি র্যানভিয়ারের পর্ব। তারপর হচ্ছে ট্রপিক চলন নিয়ন্ত্রণ, এটা করে কে? Auxin hormone. তারপরে প্রশ্ন, বিসদৃশ্য কোনটা হবে? অ্যাডিনিন, ইউরাসিল, গুয়ানিন আর সাইটোসিন। এটা হচ্ছে ডিএনএর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কি হবে? ইউরাসিল হবে। আর আরএনএর ক্ষেত্রে তো আমরা দেখতে পারবো না, আরএনএর ক্ষেত্রে দেখলে এটা সবগুলোই তো আরএনএতে আছে, তাহলে বিসদৃশ্য বের করা যাবে না। ওকে, নেক্সট হচ্ছে মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে কোন উদ্ভিদ হরমোন? এটা হবে কি জিব্রেলিক অ্যাসিড, অর্থাৎ জিব্রেলিন হরমোন। ওকে, তো বন্ধুরা এই ছিল মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার কোশ্চেন। আশা করি এখান থেকে তোমরা উপকৃত হবে। আসছি পরের ভিডিওতে নতুন প্রশ্ন নিয়ে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best. P D F যদি পেতে চাও তাহলে কিন্তু ডেসক্রিপশন চেক করো, সেখানে পেয়ে যাবে।